চট্টগ্রামে পৃথক তিনটি অভিযান চালিয়ে তিনটি আলোচিত হত্যা মামলার এজাহারভুক্ত চারজন পলাতক আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব ৭। গতকাল বৃহস্পতিবার ২১ আগস্ট চট্টগ্রাম মহানগরীর আকবর শাহ এবং কোতোয়ালি থানা এলাকায় এই অভিযানগুলো পরিচালনা করা হয়। চট্টগ্রামের সন্দ্বীপের আলোচিত রিফাত হত্যা মামলার এজাহারভুক্ত আসামি দিদার মাঝি এবং তার ছেলে মোহাম্মদ শাহাদাতকে নগরীর আকবর শাহ থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে র্যাবের একটি দল প্রথমে দিদার মাঝিকে এবং পরে তার দেওয়া তথ্যে শাহাদাতকে কর্নেলহাট এলাকা থেকে গ্রেপ্তার করে। চট্টগ্রাম মহানগরীর হালিশহর থানা চাঞ্চল্যকর সাব্বির হত্যা মামলা ২ নম্বর এজাহারভুক্ত আসামি মোহাম্মদ আতাউরকে কোতোয়ালি থানার ফিশারিঘাট এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকার ডেমরা থানার একটি হত্যা মামলার পলাতক আসামি মোহাম্মদ গিয়াসউদ্দিন লিটনকে র্যাব ৭ ও র্যাব ১৩ এর একটি যৌথ দল কোতোয়ালি থানা টেরিবাজার এলাকা থেকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত সকল আসামিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।